ডাকসু নির্বাচনের ফলাফলে যে চমক তা নিয়ে আলোচনা, সমালোচনা আর বিশ্লেষণের কোনো শেষ নেই। যখন কোনো ব্যাপারে মানুষের প্রত্যাশা, ধারণা, হিসাব নিকাশ, ভবিষ্যৎবাণী আর অনুমান সবকিছুই উল্টে যায় তখন এমন হয়। ওই নির্বাচনের ফলাফল এবং সম্ভাব্য কারণ আমরাও বিশ্লেষণ করেছি অনেক। কিন্তু আজ যদি আপনাদের বলি ডাকসু নির্বাচনের ফলাফল ভবিষ্যতের রাজনীতিতে ইতিবাচক প্রভাব ফেলতে পারে, তাহলে আপনারা কি চমকে উঠবেন, নাকি এক এক দিন এক এক দলের দালাল বলবেন? যদি বলি এমন ফলাফল আসলে BNP র জন্য খারাপ নয় বরং ভালোই হলো, তাহলে আমাকে পাগল ভাববেন? চলুন তাহলে শুরু করি আজকের প্রেক্ষাপট। ডাকসু নির্বাচনের ফলাফলের পর প্রথম যে ইতিবাচক দিকগুলো চোখে পড়েছে তার মধ্যে অন্যতম হলো, আমি বিজয়ী হইনি মানেই মানি না, এই সংস্কৃতি থেকে বের হয়ে আসার কিছুটা হলেও লক্ষণ দেখা যাচ্ছে। কিভাবে? এই প্রশ্নই তো আপনার মাথায়। তাহলে চলুন ছাত্রদল সমর্থিত প্যানেলের দুজন প্রধান প্রতিদ্বন্দ্বীর প্রতিক্রিয়া দেখে নেই। নির্বাচনের ফলাফল প্রকাশিত হওয়ার পর দশ সেপ্টেম্বর ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান তার ফেসবুক পোস্টে লিখেছেন, মানুষ হিসেবে আমরা কেউ পরিপূর্ণ না। আমি জানি আমি আপনাদের জন্য যথেষ্ট কাজ করতে পারিনি। সত্যি বলতে জীবন আমাকে সেই সুযোগটুকু দেয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী ভাই বোনদের ভোট দিতে আসার জন্য আমি মন থেকে ধন্যবাদ জানাই। মাত্র বিশ দিনের ক্যাম্পেইনে আমি চেষ্টা করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিটি ছাত্রের কাছে ছুটে যেতে। অনেকটুকু কাছাকাছি গিয়েছি, কিন্তু সবাইকে হয়তো স্পর্শ করতে পারিনি। তবে আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, আমার যাত্রা এখানেই শেষ নয়, আমার যাত্রা আরও অনেক দীর্ঘ। আমি এখনও ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের একজন ছাত্রনেতা। কথা দিচ্ছি, আমার নির্বাচনী ইশতেহারে যা কিছু ছিল তা একজন ছাত্রনেতা হিসেবেই প্রশাসনের কাছ থেকে আদায় করে নিতে যা যা করা দরকার তা আমি করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির নতুন শুরুটা আমাদের হাত ধরেই হবে। আমরা অতন্দ্র প্রহরী হয়ে রাজপথ পাহারা দিব, নিজেদের সবটুকু দিয়ে সমগ্র বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিবাচক পরিবর্তন নিয়ে আসব ইনশাল্লাহ। এর প্রতিফলন আপনারা পরবর্তী ডাকসুতে দেখতে পাবেন। আবিদ আপনাদের কখনো ছেড়ে যাবে না। আবিদুল ইসলাম খানের এই ফেসবুক পোস্টের শুরুতে নির্বাচন সংক্রান্ত কিছু অনিয়মের কথাও উঠে এসেছে। সেগুলো অনুসন্ধানের জন্য প্রশাসনের দৃষ্টিও আকর্ষণ করেছেন তিনি। কিন্তু তার চেয়ে বড় কথা হলো, বিজয়ী হননি বলে তিনি বেঁকে বসেননি। ভোটারদেরকে ধন্যবাদ দিয়েছেন, নিজের কমিটমেন্টের কথা আরও দৃঢ়ভাবে উচ্চারণ করেছেন। রাজনীতিতে এমন সুস্থতায় হয়তো আমরা প্রত্যাশা করেছি। নির্বাচনের ফলাফল ঘোষণার পরপরই নিজের প্রতিক্রিয়া জানিয়ে ছাত্রদল মনোনীত প্যানেলের জিএস প্রার্থী শেখ তানভীর বারী হামিম লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যদি মনে করেন এটিই তাদের রায়, তবে এই রায়কে আমি সম্মান জানাই। আমি শিক্ষার্থীদের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষমান।
আজকে সকাল থেকে বিকেল পর্যন্ত চলা এই ভোটানুষ্ঠানে উৎসব মুখর পরিবেশ থাকলেও কয়েকটি কেন্দ্রে অনিয়ম দেখা দিয়েছে। বিশেষ করে গণনার ক্ষেত্রে মেশিনের ত্রুটি, জালিয়াতি এবং কারচুপি পরিলক্ষিত হয়েছে। যা হোক, প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ, আমি বরাবরই আপনাদের কাছে আপনাদের ভালোবাসায় ঋণী। আমি আপনাদের সাথে ছিলাম, আছি এবং যতদিন থাকবো আপনাদের পাশেই থাকবো। এই প্রতিক্রিয়াতেও ইতিবাচক পরিবর্তন আর রাজনৈতিক পরিপক্কতার লক্ষণ আছে। পেশি শক্তির দিকে হাঁটেনি কেউই। এর পাশাপাশি ডাকসু নির্বাচনের ফলাফলের আরেকটি ইতিবাচক দিক বলে নেই। আপনারা নিশ্চয়ই দেখেছেন যে ছাত্র শিবির সমর্থিত প্যানেল যে এত বড় একটা জয় পেল, তারপরও তারা কোনো শোডাউন বা বিজয় মিছিল করেনি, বরং তারাও তাদের প্রতিশ্রুতি পূরণের অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। এখন একটা প্রশ্ন করি আপনাদের, সেটা হলো, যারা বিজয়ী হতে পারেনি তারা কি নিজেদের ঘরে এর পর্যালোচনা করেনি? কৌশলগত কোনো ভুল ছিল কিনা, ভোটারের মনস্তত্ত্ব তারা পাঠ করতে পেরেছিল কিনা, অন্য কর্মকাণ্ডের প্রভাব এই নির্বাচনে কোনো প্রভাব ফেলেছে কিনা, এসব বিষয়ে শুধু টক শোতে কথা হয়েছে, নিজেদের মধ্যে আলোচনা হয়নি এমন তো নয়। এই কারণেই ডাকসু নির্বাচনকে অনেকেই সিগন্যাল হিসেবে দেখছেন। কিন্তু আজ আমি বলতে এসেছি যে ডাকসু নির্বাচনের ফলাফল বাংলাদেশের সামগ্রিক রাজনীতিতেও একটা ইতিবাচক দিক বয়ে আনতে পারে। বড় রাজনৈতিক দল বা শক্তিগুলো এখন নতুন করে ভাবতে বাধ্য হচ্ছে, কারণ যে কোনো একটা কর্মকাণ্ডের প্রভাব যে অন্য ক্ষেত্রেও পড়তে পারে সেদিকটাও দেখিয়ে দিয়েছে ডাকসু নির্বাচন। অতি আত্মবিশ্বাসের জায়গায় এই নির্বাচন যেমন একটা ঝাঁকুনি দিতে পেরেছে, তেমনি হয়তো রাজনৈতিক কর্মীদেরকেও বড় ধাক্কা দিতে পেরেছে। অনেক সময়ে আমরা দেখেছি যে মাঠ পর্যায়ে নেতাকর্মীদের কর্মকাণ্ডকে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না, কিন্তু তাদের কর্মকাণ্ডের ফলাফল ভোগ করে পুরো দল। ডাকসু নির্বাচনের পর হয়তো ওই নিয়ন্ত্রণহীন অংশ নিজেদের কাজ নিয়ে ভাবলেও ভাবতে পারে। এখানে হয়তো শব্দটি রাখতে হবে, কারণ বাংলাদেশে শিক্ষা নেয়ার সংস্কৃতি খুব কম। এই যুক্তি যদি মানেন তাহলে বলতেই হয় যে ডাকসুর ফলাফল BNP র জন্য বিপরীতে হিত হয়েছে, শাপে বর হয়েছে। খোদ তারেক রহমান তার বক্তব্যে যে আদর্শের কথা বলেন সেটা হয়তো মাঠ পর্যায়ের কিছু কিছু নেতাকর্মী অনুধাবন করতে পারেননি এতদিন, এবার হয়তো বুঝতে পারবেন। এটাকে আপাতত প্রত্যাশা হিসেবেই রাখুন। আবারও ডাকসুতে ফিরে যাই। নির্বাচনে এত বড় জয় পাওয়া নিশ্চয়ই শিবির সমর্থিত প্যানেলের জন্য একটা বড় স্বপ্ন পূরণ। যতদিন তারা নেতৃত্বে থাকবে ততদিন তাদের দেখিয়ে দিতে হবে যে তারা কতটুকু আলাদা। তারা যদি তাদের প্রতিশ্রুতি পূরণ করে, সাধারণ শিক্ষার্থীদের কল্যাণে পাশে থাকে, ট্যাগিং এর সংস্কৃতিতে নিজেদেরকে না জড়ায়, ভিন্ন মতের গলা চেপে না ধরে, নির্যাতনার দুর্নীতির সংস্কৃতিতে না প্রবেশ করে, তবে নিশ্চয়ই তা বড় ইতিবাচক পরিবর্তন। এই কাজটা হয়তো তারা করার চেষ্টা করবে, কারণ এই শিক্ষা তো তারা নিয়েছে যে যে কোনো একজন কর্মীর কর্মকাণ্ড সময়ে সুযোগে মূল দলের উপরও প্রভাব ফেলে। ডাকসুর এই ফলাফল হয়তো BNP কে নিজের ঘর গোছাতে বাধ্য করবে। আবার বিজয়ীরা যদি দায়িত্বশীল রাজনীতি করে তাহলে একটা ইতিবাচক প্রতিযোগিতা তৈরি হবে। শেষ পর্যন্ত লাভবান হবে দেশের রাজনীতি, যেখানে শুধু ক্ষমতার দাপট নয়, বরং ভোটারের মনোভাব, ইমেজ, আচরণ আর কৌশল গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। ক্যাম্পাসের রাজনীতি বলুন আর জাতীয় রাজনীতি বলুন, একটা পরিচিত দৃশ্য হলো যারা ক্ষমতায় থাকে তারা তাদের বিরোধীদের নির্মূল করার সূত্র প্রয়োগ করে। এবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমন হবে? হয়তো হবে না, কারণ একদিকে জাতীয় নির্বাচনের আগে এই নির্বাচন হয়েছে এবং পাঁচ আগস্টের পর এটা একটা পরিবর্তিত পরিস্থিতি। আবার হতেও পারে যদি কোনো ক্যাম্পাসের নেতৃত্ব আর সরকারের নেতৃত্ব একই দলের হাতে থাকে। এখন সবকিছু যদি প্রত্যাশা অনুযায়ী ইতিবাচকভাবে ঘটতে থাকে তাহলে ক্যাম্পাসের রাজনীতিতে যারা প্রতিদ্বন্দ্বী আছে তাদেরকে ভালোর চেয়ে আরো ভালো হতে হবে। আর যদি নির্বাচিত নেতৃত্ব খারাপের দিকে যায় তাহলে তুলনামূলক ভালো হলেই পরবর্তী নির্বাচনে তারা প্রত্যাশিত ফলাফল পাবে। অর্থাৎ একটা হেলদি কম্পিটিশন বা রাজনৈতিক চর্চা শুরু হলেও হতে পারে। ঠিক একই সূত্র কিন্তু জাতীয় রাজনীতির ক্ষেত্রেও হতে পারে, কারণ ছাত্র রাজনীতি তো জাতীয় রাজনীতিরই প্রতিফলন। এই জন্যই গণতন্ত্রে ভোটের অধিকার সবার উপরে। মানুষকে ভোট দেওয়ার অধিকার দিন, তাহলে গণতন্ত্র শব্দের আর চর্চা করতে হবে না, অটোমেটিক সব হয়ে যাবে। আর যদি ক্ষমতার দুর্গ কেবলই শক্তিশালী করার চেষ্টা করে কেউ, তাহলে কি হয় তার সাক্ষী তো সময়। আগামী জাতীয় নির্বাচনের আগে ডাকসু নির্বাচন এতটাই আলোচনার কেন্দ্রে ছিল যে প্রতিদ্বন্দ্বী প্রার্থীরা এক একজন জাতীয় চরিত্র হয়ে উঠেছেন। প্রতিদিন তাদের কথা কোটি কোটি মানুষের কাছে পৌঁছেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও এখন তাদের মিলিয়ন মিলিয়ন মানুষ অনুসরণ করে। তাদের কথা ও কাজ খবরের শিরোনাম হয় নিয়মিত। রাজনীতি শুধু একটি নির্বাচনের জয় পরাজয়ের হিসাব তো নয়, এটি একটি দীর্ঘ যাত্রা। সে যাত্রার জন্য ভালো একটা পরীক্ষা হয়ে গেল তাদের। যারা দলের ব্যানার ছাড়াই প্রতিদ্বন্দ্বিতা করে আলোচনায় এসেছে তাদেরও অর্জন অনেক। তাদেরকেও হয়তো দলে টানার চেষ্টা করবে অনেকেই। এমনকি যে ছেলেটা নির্বাচন শেষে আবার পড়ার টেবিলে ফিরে গেছে তাকেও হয়তো কাছে টানতে চাইছে কেউ কেউ। কি বিশ্বাস হচ্ছে না? তাহলে অপেক্ষা করে দেখুন কি হয়।